Proposal for approval towards filling up of eight posts of multitasking staff of Group D in the Directorate of Prosecution under the Home Department by direct recruitment through J R B T, Joint Recruitment Board. আমাদের হোম ডিপার্টমেন্টের অধীন প্রসিকিউশন একটা বিভাগ রয়েছে, তাতে group D staff, multitasking staff আটজন জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হোম ডিপার্টমেন্টের অধীন, enhancement of house rent allowance from twenty-four to twenty-seven percent with effect, effect from zero one double one twenty-four, এক এগারো চব্বিশ থেকে তার এফেক্ট দেওয়া হবে in respect of T S R personnel deployed in Delhi for law and order duties on payment basis. আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব যে টিএসআর, সেই টিএসআর এর কিছু ব্যাটালিয়ন আমাদের দিল্লিতে রয়েছে, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায় রয়েছে। তো দিল্লিতে যারা অবস্থান করছে তাদের যে house rent allowance H R A, সেটা টোয়েন্টি ফোর পার্সেন্ট থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হাইক করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকালকের ক্যাবিনেট বৈঠকে।
শুধু দিল্লি যারা আছে।
দিল্লি যারা রয়েছে, deployed in Delhi for law and order duties on payment basis. Power ডিপার্টমেন্টে proposal for filling up of seven number of created posts of lower division clerk L D C for Tripura Renewable Energy Development Agency, যাকে আমরা ট্রেডা বলি, in pay scale level seven of Tripura Pay Matrix two thousand twenty-eight. সাতটা পোস্ট এলডিসি ট্রেডার অধীন, পাওয়ার ডিপার্টমেন্টের ট্রেডা, ত্রিপুরা রিনিউয়েবল এনার্জি যে আমাদের ডেভেলপমেন্ট এজেন্সি রয়েছে তার অধীন সাতখানা এলডিসি পোস্ট সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাওয়ার ডিপার্টমেন্টের অধীন গতকালকের ক্যাবিনেট বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, enhancement of rate of boarding house stipend from existing eighty rupees to hundred rupees per day per hostel boarder tribal welfare ডিপার্টমেন্টের অধীন। ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের অধীন যে হোস্টেলগুলো রয়েছে, যেখানে উপজাতি আমাদের ভাইয়েরা পড়াশোনা করে এবং বোর্ডিং এ থাকেন, ওই সমস্ত যারা বোর্ডাররা রয়েছে তাদের যে স্টাইপেন্ড বোর্ডিং এ মানে থাকা অবস্থায় তা আশি টাকা পার ডে পাওয়া হয়, দেওয়া হয় তাদেরকে বর্তমানে, সেটাকে বৃদ্ধি করে একশো টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে গতকাল ক্যাবিনেট বৈঠকে। এবং বর্তমানে ত্রিপুরা রাজ্যে সাতত্রিশ হাজার সাতশো তিয়াত্তর জন বোর্ডার সারা রাজ্যে, across the state thirty seven thousand seven hundred seventy three এমন স্টুডেন্টরা রয়েছেন যারা বোর্ডিং এ থেকে পড়াশোনা করেন। তো তাদেরকে প্রতিদিন আশি টাকা পর্যন্ত দেওয়া হতো। তার আগে পঁয়ষট্টি টাকা ছিল, সেটাকে বৃদ্ধি করে আশি টাকা করা হয়েছে আমাদের সরকার আসার পর দু হাজার তেইশ সালে। আবার এবার এটাকে বৃদ্ধি করে আশি টাকাকে একশো টাকা করা হয়েছে per day, thirty seven thousand seven hundred seventy three boarders যাদেরকে এই সুযোগ সুবিধা প্রদান করা হবে। গতকালকে ক্যাবিনেট বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of three hundred thirty nos of new post through introduction of Tripura Information Technology Service I T S Rules two thousand twenty-five under Directorate of Information Technology, Government of Tripura. আমাদের যে IT department রয়েছে, ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, তার অধীন তিনশো তিরিশখানা পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেগুলোকে ফিলিং আপের জন্য ফিনান্স দপ্তরে প্রস্তাব পাঠানো হয়েছিল, ফিনান্স তা মঞ্জুরি দিয়েছে এবং এটা একটা নতুন সার্ভিস করা হলো। আমরা যেমন সেক্রেটারিয়েট সার্ভিস, সিভিল সার্ভিস, বিভিন্ন সার্ভিস রয়েছে, ফরেস্ট সার্ভিস, এমন I T department, information technology, এই যে দপ্তর, তার অধীন এটা নতুন একটা service, Tripura information technology service হিসেবে যাকে আইটিএস বলা হবে, সেই পোস্ট ক্রিয়েট করা হয়েছে তিনশো তিরিশ। এবং এই পোস্টগুলোর মধ্যে grade four assistant technical officer রয়েছে দুশো বিশখানা পোস্ট, ডেপুটি টেকনিক্যাল অফিসার রয়েছে সিক্সটি সেভেন, টেকনিক্যাল অফিসার রয়েছে twenty four, senior technical officer রয়েছে নাইনটিন। এর মধ্যে দুশো বিশখানা যে পোস্ট, সেগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে পরীক্ষার মাধ্যমে, টিপিএসসি সেই পরীক্ষা কন্ডাক্ট করবে, দুশো বিশখানা পোস্ট। বাকি যে পোস্টগুলো সাতষট্টি, টোয়েন্টি ফোর এবং নাইনটিন, যথাক্রমে deputy technical officer, technical officer, senior technical officer, এগুলো হচ্ছে অল প্রমোশনাল পোস্ট। প্রমোশনে সেগুলোকে অকুপাই করা হবে, প্রমোশনাল পোস্ট। তো ফর the time being in আমাদের I T department, information technology department, এই দুশো বিশখানা পোস্ট আমরা রিক্রুট করব। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। টিপিএসসি রিক্রুটমেন্ট করবে পরীক্ষার মাধ্যমে এবং শিক্ষাগত যে যোগ্যতা, bachelor degree in computer science, electronic and telecommunication or আমাদের Bachelor in Engineering, B BTech in Computer Science or Information Technology, Electronics, Electronics and Communication, Electronics and Telecommunication from any government institute, government recognized institute or A I C T E U G C approved institute, or Master of Computer Application M C A from any government institute, government recognized institute. মানে প্রথমবারের জন্য, প্রথমবারের মতো I T department, information technology ডিপার্টমেন্টের অধীন আমাদের আইটিএস, ইনফরমেশন টেকনোলজি সার্ভিস নামে এই যে ক্যাডার্স, সেখানে সূচনা হচ্ছে এবং দুশো বিশখানা পোস্ট ডাইরেক্ট রিক্রুট হবে। তিনশো তিরিশখানা পোস্টের জন্য পোস্ট ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপের জন্য এখানে প্রস্তাব এসছে, কিন্তু দুশো বিশখানা পোস্ট রিক্রুট হবে। বাকি যে নব্বইখানা পোস্ট সেগুলো প্রমোশন ভিত্তিতে সেখানে ফিল আপ করা হবে। এবং এই দুশো বিশখানা পোস্টের জন্য টিপিএসসি পরীক্ষা কন্ডাক্ট করবে। শিক্ষাগত যোগ্যতা বি বি অথবা BTech in Computer Science, Electronics and Telecommunication, আমাদের ইনফরমেশন টেকনোলজি বিটেক, এগুলো। অথবা।